কি বন্ধুরা, শীতের দুপুরে হবে নাকি এইরকম তাজা তাজা পেঁয়াজ গাছের সাথে চিংড়ি মাছের তরকারি, আর সাথে যদি হয় এরকম লাল লাল ভোলা মাছের ঝাল, তাহলে কি ভাত না খেয়ে থাকা যায় বলুন তো? তো শীতের দুপুরে এরকম একটা মনোরম পরিবেশ, সাথে খোলা আকাশ আর চারিদিকে গাছপালা দেখে যেন মনে হচ্ছে না কোথাও একটা বেড়াতে বেরিয়েছি। না, এটা কোথাও নয়, এটা হলো আমাদের ছাদে। আর আজকে বানিয়ে নিয়েছিলাম আমাদেরই গাছের পেঁয়াজের চচ্চড়ি, সাথে দিয়ে দিয়েছিলাম শীতের শিম, বেগুন, আলু, মূলো দিয়ে, সাথে রয়েছে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে বানিয়ে নিয়েছিলাম লাল লাল ভোলা মাছের ঝাল। তো শীতে বেশ ভোলা মাছের স্বাদটা দারুণ হয়, আর এখন তো সব সিজনেই ভোলা মাছ পাওয়া যায়, আর শীতের ভোলা মাছটা একটু অন্যরকম। আর দেরি না করে চলুন বানিয়ে ফেলি সমস্ত রেসিপিগুলো।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর আজকেও প্রতিদিনের মতো চলে এসেছি ছাদে। তো আজকে রোদ্দুরটা একটু কম আর একটু মেঘলা মেঘলা করছে, শুনছি নাকি বৃষ্টি হবে। তো আর এই দেখতে পাচ্ছেন আমাদের ওখানে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম পাশে, আর কি সুন্দর পেঁয়াজ গাছগুলো হয়েছে। তো আজকে পেঁয়াজ গাছে সবজি বানাবো সাথে চিংড়ি মাছ দিয়ে। তো চলুন দেখতে থাকুন। আর এখানে সমস্ত রান্নাবান্নার আয়োজন চলছে। তো একদম বাবা সব কিছু ঠিক করছে আর ঠাকুমা ওখানে কাচাকুচি করছে। তো চলুন আজকে এগুলোই বানাবো। প্রথমে কেটে নেবো দেখো পেঁয়াজ গাছটা, আর এবার আমি এটাকে কাটবো। তো এখানে আছে শিম, বেগুন, মূলো। তো পেঁয়াজ গাছগুলো এইভাবে কেটে নেবো ছোটো ছোটো করে। আর যেহেতু আমাদের ঘরের পেঁয়াজ গাছ, পেঁয়াজ শাকের চচ্চড়ি। তো কারা কারা এরকম পেঁয়াজ গাছের চচ্চড়ি খান একটু কমেন্ট করবেন। আর আমাদের তো ঠাকুমা তো পেঁয়াজ গাছের চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে।
কেন জলের জায়গাটা ওইখানে রাখতে পারো না?
বুঝলো মা, বিছানা এখন যেন তুলবে না।
হ্যাঁ
না, একদম না। ধরে তবে আমি।
দেখুন এর মধ্যে দিয়ে দেবো একটু মূলো। তো মূলোটা ছোটো ছোটো করে কাটলে বেশ ভালো হয়, আর এর সাথে বেশ মিশে যায় আর খুব সুন্দর সেদ্ধ হয়, বুঝেছেন? আর এই দেখুন এভাবে কেটে দিয়েছি।
তো এখন তো শীতকাল, তো শীতকালে তো মূলো একটু বেশ ভালোই লাগে। আর এই দেখুন কালকে তো মূলো শাকটা ভেজেছিলুম, আর আজকে তো মূলোটা করছি। তো এর মধ্যে পেঁয়াজ কালির মধ্যে একটু সবজি দেবো। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে নিয়ে আসা হয়েছে ভোলা মাছ। আর শীত তো পড়েইছে, ভোলা মাছ না খেলে হয়? আর শীতকালেই তো এইসব মাছ খেয়ে মজা। তো বলেছিলাম না আজকে ইয়ে করবো পেঁয়াজ গাছের তরকারি। আর এই দেখুন চিংড়িও আনা হয়েছে। তো এগুলো এখন আমি বেছে নেব। তো মাছগুলোকে আমি ধুয়ে নিয়ে এলাম, আর এবার এর মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে দিলাম। তো এই দেখুন এখানে চিংড়ি মাছটাও রয়েছে, পেঁয়াজ ফালি দিয়ে করবো। তো এই দেখুন আমি টমেটো আর আদাটা বেটে নিলাম। এবার
তো আমার একবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছিল, আর অল্প একটু মাছ ছিল, তো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এবার এইখানে দিয়ে দেবে মশলা করে রেখেছি।
আর এই দেখতে পাচ্ছেন একদম মাছের ঝাল আমার হয়ে গেছে।
দেখো চিংড়িগুলো, তো চিংড়িগুলো আমি দিয়ে দেবো। বাবারে,
পেঁয়াজ গাছের তরকারির জন্য আমি চিংড়িগুলোকে ভেজে নিয়েছিলাম আর সাথে সাথে এর মধ্যে কাটা সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সবজির মধ্যে ছিল বেগুন, মূলো, শিম আর এখানে দিয়ে দিয়েছিলাম আলু। তো একসঙ্গে সব ছোটো ছোটো করে কেটে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর ফোড়নের মধ্যেই দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু দিয়ে দিয়েছিলাম আদা বাটা। তো একসাথে দিয়ে ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। আর একটু সবজিগুলো কমে গেছে। আর এখানে পেঁয়াজ গাছটা ধুয়ে রেখে দিয়েছি, তো ওটা এবার দিয়ে দেবো ওর মধ্যে। পেঁয়াজ গাছগুলো দেখুন ওর মধ্যে দিয়ে দিচ্ছি আর জলটা ছেড়ে দিয়েছি, একটু জলটা শুকিয়ে তারপর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম আর দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। আর একটু অল্প জল আছে, তো ওটা মরে গেলেই আমি চিংড়িটা নামিয়ে নেবো। আর রেডি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে পেঁয়াজ গাছের সবজি। তো কারা কারা এরকম সবজি খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আর শীতেতে এই সবজিটা খেতে দারুণ লাগে। তো এরকম সবজি হলে এক থালা ভাত আরামসেই খাওয়া যায়। আর গরম গরম এরকম সবজির সাথে ভাত, আর সাথে আজকে হয়েছিল ভোলা মাছের ঝাল, তো দারুণ খেলাম সবাই মিলে। আর এত সুন্দর গন্ধটা বেরিয়েছিল কি বলবো। যারা যারা এই পেঁয়াজ গাছ খান না, এইভাবে তরকারি করে বানাবেন আর বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। তো এদিকে দুপুরে রান্না বান্না শেষ, আর চলে এলাম ভাত খেতে। তো বাবা একা একাই ভাত বেড়ে নিচ্ছে, কারণ আমি এদিকে একটু কাজে ব্যস্ত ছিলাম, আর ওই জন্য বাবা ভাতটা বেড়ে নিচ্ছে, সাথে নিয়ে নিল গরম গরম তরকারি। আর এখানে দেখতে পাচ্ছেন ভোলা মাছের ঝাল। তো এবার বাবা খেয়ে নেবে, আর ঠাকুমা ওখানে স্নান করছে। আর দেখতে পাচ্ছেন পুরো খোলা আকাশের নিচে খাওয়া হচ্ছে, আর বেশ দারুণ লাগে শীতের, মানে একদম রোদ্দুরের নিচে ছাদে খাওয়া খুব মজা লাগে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিও।